মানুষ প্রথমে কাউকে ভালোবাসে, তারপর তাকে সম্মান করে। তারপর শয়তান মানুষের কানে কানে এসে বলে,
আপনার প্রিয়জনদের স্মরণ করার জন্য মূর্তি তৈরি করুন, পূজা নয়, শুধু স্মৃতি।
তারপর তাকে স্মরণীয় রাখতে একটা মূর্তি বানায় এবং তারা বলে,
আমরা তাদের পূজা করব না, কেবল তাদের স্মরণ করব।
এরপর সেই ছবিকে ছোঁয়া শুরু করে। একদিন এসে সেই ছবির সামনে মাথা নত করে ফেলে এবং তারা বলে,
আগের মানুষও তাদেরকে পূজা করত, তারা আমাদেরকে জ্ঞান দেয়, রিজিক দেয়, আমরাও করব।
এভাবেই পৃথিবীতে মূর্তি পূজা শুরু হয়েছিল। আর আজও মূর্তি শুধু পাথর নয়, মানুষের হৃদয়ের ভেতরেও বসে যায়। এটাই আজকের ভিডিওর সত্য গল্প। শুনেন, একটা কথা বলি। মানুষ আল্লাহকে ভুলে যায়, কিন্তু পাথরের সামনে মাথা নত করে। আশ্চর্য লাগছে, কিন্তু সত্যি কথা কি জানেন? মূর্তি পূজা শুরু হয়েছিল খুব সুন্দর একটা কারণ দিয়ে, আর শেষটা হয়েছিল ভয়ঙ্কর। আজ আপনাকে সেই সত্য গল্পটাই বলবো। দেখেন, মানুষ কখনো সরাসরি শিরক করে না, ধীরে ধীরে করে। প্রথমে কাউকে ভালোবাসে, তারপর সম্মান করে, তারপর বলে একটা ছবি থাকলে খারাপ কি। তারপর সেই ছবি একসময় মূর্তি হয়, আর একদিন সেই মূর্তির সামনে মাথা নত হয়ে যায়। এভাবেই প্রথম মূর্তি পূজা শুরু হয়েছিল। একদা পাঁচজন খুব নেক মানুষ ছিল, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর। মানুষ এদের খুব ভালোবাসত। এরা মারা গেলে শয়তান উইসপার করল,
আপনার প্রিয়জনদের স্মরণ করার জন্য মূর্তি তৈরি করুন, পূজা নয়, শুধু স্মৃতি।
দেখো, এদের স্মৃতি রাখলে একটা মূর্তি বানাও, ইবাদত না, শুধু স্মৃতি।
আমরা তাদের পূজা করব না, কেবল তাদের স্মরণ করব।
মানুষও ভাবল, হ্যাঁ, এটা তো ভুল না। কিন্তু পরের প্রজন্ম কি বুঝবে? তারা জানত না এটা শুধু স্মৃতি। তারা ভাবল,
আগের মানুষও তাদেরকে পূজা করত, তারা আমাদেরকে জ্ঞান দেয়, রিজিক দেয়, আমরাও করব।
এই মূর্তি আমাদের দোয়া করবে, বৃষ্টি দেবে, সুখ দেবে। এইভাবেই শিরক শুরু হল। মানুষের একটা সমস্যা, যেটা চোখে দেখা যায় সেটায় ভরসা বেশি। আল্লাহ অদৃশ্য, মূর্তি চোখের সামনে। আল্লাহ নির্দেশ দেন, কিন্তু মূর্তি চুপ থাকে, কিছু বলে না। মানুষ ভাবে এটা সহজ, এটাকেই মানি। নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর ধরে একটা কথাই বলেছেন, আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। কিন্তু মানুষ বলেছে, আমাদের দাদা নানা যাকে মানত আমরা সেটাই মানব। আজকের মানুষও কি একই কথা বলে না? যা সবাই করে আমিও করব। অনেকেই ভাবেন, আমি তো মূর্তি পূজা করি না। আচ্ছা, ঠিক আছে, তাহলে শোনেন আজকের মূর্তিগুলো।
টাকা, সেলিব্রিটি, মোবাইল, নিজের নফস, ইচ্ছা। মানুষ টাকার জন্য হালাল হারাম ভুলে যায়, এটা মূর্তি না? মানুষ তারকা অভিনেতাকে দেখে জীবন বদলে ফেলে, এটা মূর্তি না? মোবাইল ছাড়া মানুষ থাকতে পারে না, এটা মূর্তি না? আর সবচেয়ে বড় মূর্তি হচ্ছে নিজের ইচ্ছা। যখন নিজের ইচ্ছাকে আল্লাহর আইন থেকে বড় করে ফেলেন, এইটাই শিরক। আল্লাহ শিরককে কেন মাফ করেন না? কারণ শিরক মানে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে চাওয়া, পাথরের কাছে, মানুষের কাছে, টাকার কাছে, নিজের ইচ্ছার কাছে। আর আল্লাহ বলেন, আমি সব গুনাহ মাফ করি শিরক ছাড়া। দেখেন, মূর্তি কখনো মানুষের কথা শুনতে পারে না, মূর্তি রিজিক দিতে পারে না, মূর্তি দুঃখ দূর করতে পারে না, মূর্তি কোনো সমস্যা সমাধান করতে পারে না। কিন্তু আমরা মানুষ, আমরা ভুল করি, আমাদের ভয় লাগে, আমরা শর্টকাট চাই। এই জন্যই মূর্তি জন্ম নেয়, পাথরের না, হৃদয়ের ভেতরে। আর আজ যদি সেই মূর্তি ভেঙে আল্লাহর দিকে ফেরত যাই, সেটাই আসল উদ্ধার। বন্ধুরা, নূহ আলাইহিসসালামের জাতি বলতো, আমরা তো শুধু মূর্তির সামনে দাঁড়াই, কিন্তু শেষমেশ সবাই ডুবে গেল। আমরা কি আল্লাহর ডাক শুনতে প্রস্তুত? ইসলামিক সত্য, ইতিহাস, জীবন বদলে যাওয়া ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।